এখন আপনাদের ঈদুল ফিতরের নামাজের নিয়ত আরবিতে এবং বাংলাতে আমি আপনাদের শিখিয়ে দিব, একটি ভিডিওই আপনারা শিখতে পারবেন। তো ঈদের নামাজের নিয়ত করতে হবে নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি ঈদিল ফিত্রি মাআ সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা। ইমামের পিছনে পড়লে ইক্তিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। আর যারা আরবিতে পারেন না বাংলায় এভাবে, হে আল্লাহ, আমি 2 রাকাত ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ 6 তাকবীরের সহিত এই ইমামের পিছনে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদের ঈদুল ফিতরের নামাজের নিয়ত আরবিতে এবং বাংলাতে আমি আপনাদের শিখিয়ে দিব, একটি ভিডিওই আপনারা শিখতে পারবেন। তো ঈদের নামাজের নিয়ত করতে হবে নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি ঈদিল ফিত্রি মাআ সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা। ইমামের পিছনে পড়লে ইক্তিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি ঈদিল ফিত্রি মাআ সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইক্তিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। আর যারা আরবিতে পারেন না বাংলায় এভাবে, হে আল্লাহ, আমি 2 রাকাত ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ 6 তাকবীরের সহিত এই ইমামের পিছনে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। হে আল্লাহ, 6 তাকবীরের সহিত ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহ আকবার। এইভাবে নিয়ত করে আপনারা ঈদুল ফিতরের নামাজ আদায় করবেন 6 তাকবীরের সহিত, অর্থাৎ প্রথম রাকাতে 3 তাকবীর, দ্বিতীয় রাকাতে 3 তাকবীর। অর্থাৎ প্রথম রাকাতে নামাজে দাঁড়িয়েই আল্লাহু আকবার বলে দাঁড়িয়েই সানা পড়েই 3টা তাকবীর দিয়ে সূরা ফাতিহার পর আরেকটি সূরা মিলিয়ে প্রথম রাকাত শেষ করবেন। দ্বিতীয় রাকাতে উঠে সূরা ফাতিহা পড়ে আরও আরেকটি সূরা মিলিয়ে রুকুতে যাওয়ার পূর্বেই আপনারা 3টা অতিরিক্ত তাকবীর বলেই দ্বিতীয় রাকাত শেষ করবেন। অর্থাৎ ঈদুল ফিতরের নামাজের নিয়ত আরবিতে করবেন নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতি সালাতি ঈদুল ফিত্রি মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইক্তিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আর বাংলাতে, হে আল্লাহ, আমি 6 তাকবীরের সহিত ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। এইভাবে নিয়ত করে আপনারা নামাজ আদায় করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে ঈদুল ফিতর বা রোজার ঈদের নামাজের নিয়ত আরবিতে এবং বাংলাতে কিভাবে করবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।